পুলিশকে চড় মারার ঘটনায় SFI নেত্রীকে তলব। বুধবার কলেজ স্ট্রিটে ধর্মঘট সমর্থক পুলিশ বচসা। জোড়াসাঁকো থানার আইসিকে চড় SFI নেত্রীর। আইসি মৃণাল কান্তি মুখার্জিকে চড় মারার অভিযোগে SFI নেত্রী বন্দনা মুখার্জিকে থানায় তলব পুলিশের। পুলিশের পুলিশকে চড় মারার ঘটনায় SFI নেত্রীকে তলব। গতকালের একটি ছবি এবং আজকের একটি ছবি, দুটো দু রকমের ছবি। গতকালের ছবি ছিল দক্ষিণ দিনাজপুরের ছবি, যেখানে এক বাম কর্মী সমর্থককে বন্ধের বন্ধ করতে আসা এক বাম কর্মী সমর্থককে চড় মেরেছিলেন থানার আইসি। এবং আজকে যে ছবি দেখা গেল সেখানে পুলিশকে পাল্টা চড় মেরেছে একজন SFI নেত্রী। সুস্মিত মজুমদার রয়েছেন আমাদের প্রতিনিধি এই মুহূর্তে। সুস্মিত, গতকালের ছবি এবং আজকের ছবি যদি দুটোকে পাশাপাশি রাখা যায় তাহলে একদম ঠিক উল্টো ছবি হয়ে গেল। গতকাল আমরা দেখেছিলাম এক আইসি, এক পুলিশ অফিসার, তিনি কিন্তু এক বাম কর্মী সমর্থককে সপাটে চড় মারলেন। আজ একজন SFI নেত্রী, তিনি একজন পুলিশ কর্মীকে চড় মারলেন। কোথাও না কোথাও গিয়ে দুটো ঘটনা ঘটে গেছে, কিন্তু আইন শৃঙ্খলা নিয়ে ঘটনাগুলোতে প্রশ্ন উঠে যাচ্ছে যে এরকম অধিকার কি সত্যি কারো থাকে? এতটা কি সাহস কোনোদিন হয় কি পুলিশের, কি একজন বাম নেত্রী?
দেখো, যেটা আমরা জানি যে জোড়াসাঁকো থানা আইসি মৃণাল কান্তি মুখার্জি তিনি সেই সময় ঘটনাস্থলে ছিলেন এবং যখন এই ছাত্রছাত্রীরা এজিটেশন দেখাচ্ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে, অর্থাৎ বন্ধের সমর্থনে তারা মিছিল করছিলেন এবং মহাত্মা গান্ধী রোডের যে ক্রসিং, সেই মহাত্মা গান্ধী ক্রসিং এর কাছে এসে তারা টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখানোর চেষ্টা করেন, কিন্তু টায়ার আনার সঙ্গে সঙ্গে সেই টায়ার পুলিশ সরিয়ে দেয় এবং যখন টায়ারটা সরিয়ে দেয় সেই সময় ধস্তাধস্তি শুরু হয় এবং সেইখানে যারা নেতৃত্বে স্থানীয় ছিলেন তার মধ্যে একজন SFI নেত্রী তিনি ছিলেন বন্দনা মুখার্জি যার নাম, সেই সময় তাকে টানা হিচড়া করে প্রিজম ভ্যানে তোলার চেষ্টা করেন।
আসবো তোমার কাছে সুস্মিত, আসবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সিপিএম নেতা শতরূপ ঘোষ। শতরূপ বাবু, আপনাকে স্বাগত এনকেটিভিতে। শতরূপ বাবু, পুলিশকে চড় মারার ঘটনায় SFI নেত্রীকে তলব করা হয়েছে যদিও, কিন্তু এই যে ঘটনাটা ঘটেছে যে পুলিশকে চড় মারলেন একজন SFI নেত্রী, যে বিষয়টি দেখা যাচ্ছে, এ নিয়ে আপনি কি প্রতিক্রিয়া দেবেন?
হ্যাঁ, পশ্চিমবাংলার পুলিশ ন্যাকা, ওরা একবারে ফুলের গায়ে মূর্ছা যায়। নিজেরা গতকাল দিনাজপুরে সবাই দেখেছে একজন ধর্মঘটকারীকে অকারণে চড় মারলেন তার ধর্মীয় পরিচয় শুনে, আর এখানে আবার কোথায় কি একটা ধাক্কা ধাক্কি হয়েছে, কে তার জন্য তলব করেছে। এইটুকু বলতে পারি, বর্ণনা একজন SFI নেত্রী, বর্ণনা আমাদের পার্টির নেত্রী, ও আর যাই করুক, পুলিশ তলব করেছে বলে এসএসকেএম হাসপাতালের রুটবান ওয়ার্ডে গিয়ে ন্যাকা অসুস্থ পেশেন্ট সেজে ভর্তি হয়ে যাবে না, মাথা উঁচু করে যাবে। আমাদের কমরেডরা রয়েছে, আইনজীবীরা রয়েছে, সবাই রয়েছে, যখন যাওয়ার দরকার পড়ে মাথা উঁচু করে যাবে, মাথা উঁচু করে চলে আসবে। আর তার বাইরে তো গোটা পশ্চিমবাংলার মানুষ পশ্চিমবাংলার পুলিশকে থুতু দিচ্ছে, আলাদা করে কে চড় মেরেছে, কে জিভ ভেঙেছে, ওসব দিয়ে কি হবে? কিন্তু পুলিশের চরিত্র আপনারা দেখলেন, অনুব্রতের কাছে মা বোন নিয়ে মা বউ নিয়ে গালাগাল খেয়ে কিছু করতে পারে না, আর এখানে একজন ধর্মঘটকারীকে অকারণে চড় মারে, অন্য জায়গায় নিজেরা চড় খাওয়ার গল্প তৈরি করে। এই হচ্ছে মমতার পুলিশ।
কিন্তু শতরূপ বাবু, গতকাল কিন্তু আমরা এই প্রশ্ন তুলেছিলাম, যখন দক্ষিণ দিনাজপুরে একজন আইসি একজন বাম কর্মী সমর্থককে সপাটে চড় মারলেন, তখন আমরাই প্রশ্ন তুলেছিলাম যে সত্যি কি পুলিশ এই অধিকার রাখে, পুলিশ এই ক্ষমতা রাখে যেখানের মধ্যে একজন বন্ধ সমর্থনকারীকে তিনি এইভাবে চড় মারতে পারেন, কিন্তু আজকেও যখন একজন SFI নেত্রী যখন এই ঘটনা ঘটালেন সেটাও কি খুব একটা সমর্থনযোগ্য, কি বলেন মনে করেন?
তা আপনারা প্রথম যে প্রশ্নটা তুলেছিলেন তার উত্তর যদি পেয়ে যান তাহলে জানাবেন, তারপর আমি পরের প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্নের উত্তরটা পুলিশ দিক, রাজ্য সরকার দিক, তারপর তো পরের প্রশ্ন।
সদরবাবু ধন্যবাদ।